মনে হচ্ছে তুমি মনে হয় ইয়ে 5-10 জনকে দেখেছো পাড়ার ছাঙ্গা পুঙ্গা গুলোকে খাওয়ানোর জন্য তোমার ছেলের জন্মদিন।
5-10 জনকে ডেকেছি মানে কি বলতে চাস? এমনিতেই তো 20 জন 18-20 জনকে রোজ খাওয়ায়।
না, এইটার কথা বলছি।
হ্যাঁ, এইটা আমাদের দুবেলার আছে।
ও,
আমার সোনার জন্মদিন আজকে, আমার ছোট্ট সোনার জন্মদিন আজকে। দেখেছো তোমরা, ভিডিও পাঠিয়েছি আমি আমার বাবুর জন্য কি করেছি। তো বাবুর জন্মদিন, বাবু খেয়েছে চিকেন লেগ পিস বড়।
এটা আমি 150 গ্রামের করিয়ে এনেছি,
বাবুর মা ফ্যামিলি কেন বাদ যাবে। তো এখানে দেখো, এখানে আছে আফগানি, তুই আফগানি চিকেন না, চিকেন মহারানি বলা যেত, এটাকে জঙ্গলি চিকেনও বলা যেতে পারে।
আফগানি চিকেন। না, এটা আফগানি চিকেন, এটাকে আমরা ম্যাক্স চিকেন নাম দেবো,
দেখো রান্না আমি করেছি আমার মতন, আমি নাম জানি না, জঙ্গলি চিকেনও আমি বলতে পারি। ও বলছে আফগানি চিকেন, আবার আমি বলছি চিকেন মহারানি, চিকেন রেজালা।
কারণ এটার মধ্যে কাজু বাটা দেওয়া রয়েছে, তাই আমি এটা
দেখো কাজু বাদা, দই, তারপরে ক্যাপসিকাম ভেজে ভেজে দেওয়া আছে। তোমরাই নামটা বলে দিও। আমি দেখো অত তো আমি মানে ভ্যারাইটি খাবার খাই না, আমি রান্না করি।
জীবনে ফার্স্টে আমার মা আলুলেস চিকেন বানিয়েছে।
ইয়েস, আর এইখানে দেখো দেখো, এই দেখো, দেখছো আজকের রান্না? আজকে মিক্স ফ্রাইড রাইস হয়েছে,
এইটা চাইনিজ ডিশ আর এইটা এটা যাই হোক
মুগলাই মুগলাই মোগলাই ডিশ। এর সঙ্গে চিলি চিকেন করতে হতো। আমি চিলি চিকেন সব সময় চিলি চিকেন কে খায়? চিলি চিকেন তো আমরা রোজই খাই বলতে গেলে।
রোজ খাই। কালকে কি খেয়েছিলাম?
এই দেখো, মনাকে ফোন করলাম, বেচারা এখনো দুর্গাপুরে বসেছিলাম 3:30 পর্যন্ত। দেখো ঘড়ির কাটা। ফোন করলাম যে কখন আসবি, বলছে তুমি এখনো বসে আছো আমার জন্য। সবাই মিলে একসঙ্গে খাবো, একটা ভালো জিনিস রান্না করেছি, কিন্তু আমার ছেলের টাইম নেই।
হ্যাঁ, এত ভালো ডিশ হয়েছে।
তোমরা আশীর্বাদ করো আমার মনাও যেন এরকম সারা জীবন ব্যস্ত থাকে, যেন কাজ করে যেতে পারে।
মা, তোমার ছেলেরও কিন্তু এটা ডিসেম্বর হয়ে গেল, আর 2 মাস পর জন্মদিন,
জন্মদিন, আমার মনা অ্যাডাল্ট হয়ে যাবে 21 বছর, এখন তো 21 বছরে অ্যাডাল্ট।
21 বছর।
তো দেখো কি সুন্দর আজকের সুন্দর লাঞ্চ করেছি।
অ্যাডাল্টই আছে, 18 বছর হয়ে গেলে অ্যাডাল্টই হয়ে যাবে, মানে কোনো
কবে কবে যে ও বড় হয়ে গেল ছেলে মেয়েগুলো চোখের সামনেই, আর কি বলবো, চোখের সামনে দেখলাম আমি সংঘর্ষ কাকে বলে, করলাম সংঘর্ষ।
আমাদের বাড়ির সবার জন্মদিন কিন্তু মা ইয়ে অড ডেতেই, মানে সেই হয় না 7 9 11, 7 আর 9 আর 11।
আমারটাই একটা মানে আমারটা এমন একটা ডেটে যেটা মানে সবারই মনে থাকবে, ভুলতে দেবো না কাউকে, 25শে বৈশাখ। এই দেখো আমি চিকেন লেগ পিস, সাথে এরকম পেঁয়াজ আছে, আর
ইংলিশ ডেটে হচ্ছে আমার মায়ের জন্মদিন হচ্ছে 9th মে, আর কে জানে।
ফোকাস ছেড়ে দেয় কেন রে? কেমন?
এটা মিষ্টি মিষ্টি হয়েছে একটু, কি সুন্দর, কি দারুণ।
হ্যাঁ একটু মিষ্টি মিষ্টি করেছি, যেহেতু এইটাতে মানে ই করেছি, ওই তোমার গোলমরিচের ফ্লেভারটা দিয়েছি, দারুণ লাগছে। ফোকাস ছেড়ে দেয় ফোনটাতে।
গোটা গোটা পেঁয়াজ দিয়ে একটু চিকেন আর এতটা রাইস দিয়ে পরে,
পেঁয়াজ আনবো গোল গোল করে, লাগবে?
আমাদের তো লাগবে।
দেখো সুন্দর লাঞ্চ আজকে,
আমি একবার ধরবো, মা একবার ধরবে, বল।
সুন্দর লাঞ্চ আজকে। আমার বাবু আজকে এত বড় লেগ পিসটা খেতে দিলাম ওকে আজকে, ডক্টর একদম খুব বারণ করেছে, তাও দিলাম ওকে আজকে বেশি করে।
কিন্তু ওই হাড়টা দিনে, বোনটা দিনে শুধু একটু চিকেনটা দিয়েছে।
মাংসটা পুরো ছাড়িয়ে।
আমি বললাম মা আজকে নিয়ে আসি, আমি 150 গ্রামের একদম দেখেছি, 150 গ্রামেরই পিস নিয়ে এসেছি আমি।
ভালো করেছো, তোমার ভাই ভালো থাকলেই আমরা ভালো।
এবার সকাল সকাল বেরিয়ে গেছে, তাই আমি আনলাম এখানে পাড়ার দোকান দিয়ে। ও সকাল সকাল বেরিয়ে গেছে, নাহলে ওই আনে।
দেখো মিক্স ফ্রাইড রাইস একদম চিকেন চিংড়ি ভর্তি, ডিম ভেজিস পুরো দারুণ বানিয়েছি। এবার খাবারটা খাবো।
বিনস গাজরও দেওয়া রয়েছে, এই তো বিনস আছে, গাজর আছে, শীতের যেহেতু।
সমস্ত ভেজিসও দেওয়া আছে, দারুণ। কেমন হয়েছে জন্মদিনটা বাবুর? যেভাবে রাতে একটা কেক কাটিংও হবে বাচ্চাদের সাথে। হ্যাঁ আবার খাই, খেয়ে তারপরে দেখা হবে পরে।